যে ফুল আছে এমন না, আমার তরমুজ গাছে কিন্তু ফলও আছে। ঘুম থেকে উঠে এখন পর্যন্ত ঘরের পর্দাও সরায়নি, এর জন্য ঘরটা পুরো গাছে আলহামদুলিল্লাহ আজকে তো দেখি ফুল আসছে। এই মরিচগুলা খাইতে একেবারেই মজা না, কোনো টেস্ট নাই মরিচ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বৃষ্টির পরে সকালবেলা উঠছি ছাদে। কালকে রাতে কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরে মাটির গন্ধ অনেক ভালো লাগছে। এখন ঘুম থেকে উঠে সকালবেলা একটু ছাদে আসলাম, আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব যেগুলো আমি একেবারে আপনাদের দেখাই নাই, আগে দেখাইছি অনেক অথবা দেখাই নাই এইরকম। তার মধ্যে একটা জিনিস হচ্ছে এই যে হচ্ছে একটা জিনিস যেটা আপনাদেরকে পরবর্তীতে আর দেখাই নেই। এই যে দেখেন কত সুন্দর পাতা হইছে, তার মধ্যে যে ফুল আসা শুরু হয়ে গেছে, মানে ধনিয়া পাতা এখন আমাকে উঠায় ফেলতেই হবে। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর হইছে। আর এখানে কিছু কিছু জায়গা আমি কেটে কেটে খাইছিলাম, এই যে এগুলা কাটছিলাম, পরে আবার ভিতর থেকে বের হইছে। আর বাকিগুলো এগুলা তো এখন পর্যন্ত আমি উঠাই নাই, এত সুন্দর হইছে কি বলবো। আর এই সাইডেরগুলা কালকে উঠাই নিছি, যার জন্য এগুলা ছোট। আর এই দিকে হইতেছে আমার অপরাজিতার, এবার আমি উপরে গেট চাল বানাবো, গেট বানাবো। এই যে দেখেন এই বস্তার মধ্যে দিছি এরকম পাঁচটা এখানে, তো এগুলো অলরেডি এটাতে আবার খুলে গেছে। এটা কালকে একটু শর্ট করার পর থেকে এটা খালি খুলে। রে ভাই দাঁড়াস না একটু, এমন করস কে, এটা একটু উঠতে দে উপরে। হ্যাঁ, তো এই হচ্ছে আমার অপরাজিতা, উপরে একদম উঠতেছে, অনেকখানি উঠছে। আর এইটা কীরকম হবে আমি দেখাই। এই যে এই জায়গা থেকে একেবারে ওই জায়গা পর্যন্ত এই যে বাঁশ দিয়ে আমি আটকাই দিছি, এখানে হবে একটা চালের মতো হবে, যাতে এখানে দাঁড়ানো যায়। অন্যান্য সময় দেখা যায় আমরা এসে দাঁড়াইতেও পারি না রোদের জন্যে। কালকে এগুলোর বাইরে দিছিলাম, একটুখানি এদিক ওদিক হয়ে গেছে, একটু কম বেশি হয়েছে, কম বেশিটা একটু ঠিক করতে হবে। তো এই হচ্ছে আমার এখানকার অপরাজিতার অবস্থা। কয়দিন পরে আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে তাহলে দেখবেন এই জায়গাটা সবুজ হয়ে গেছে। আর এইখানে আপনাদের ভাইয়ার টালে করল্লা চলে আসছে, এই টালেও করল্লা কিন্তু হইছে আলহামদুলিল্লাহ, এই যে বড় হইতেছে। যে অনেকদিন ধরে আপনাদের সাথে যেহেতু এগুলো শেয়ার করি না, আপনারা কিন্তু এখন অনেক কিছু একসাথে দেখতে পারবেন। আর একটা বিশেষ জিনিস আছে, সেটা পরে দেখাইতেছি, তার আগে চলেন এদিকে দেখাই এদিকের কাজগুলা। এখানে অপরাজিতা আছে, এগুলারে আমি এটা এখন পর্যন্ত লাগাইনি, এটা লাগাবো এক জায়গায়। আর দেখেন আমার টাইম ফুল বা মৎস্য যেগুলা এত সুন্দর হয়েছে। আর এইখানে কি করছিলাম, একটু ছিদ্র করে এটা লাগাইছিলাম, সবগুলা লাগাই নাই। চলেন আজকে সবগুলোই লাগাই দিই, এখান থেকে আরও কিছু নেই, ভেঙে ভেঙে নিয়ে লাগাই, তাহলে এইটাও ভালো হবে ওইটাও ভালো হবে। এগুলো লাগাইছিলাম না।
এটা লাগাই দিলে আরও বেশি সুন্দর হবে। ভাবে কিন্তু রেডি। আরও কিছু ছিদ্র বাকি আছে দুই তিনটা, এটা এখান থেকেই দিতে পারবো। এই যে এটা ভাঙলে আমার হবে, দিব। তবে উপর আর একটু মাটি দিতে হবে, মাটি দেওয়ার পরে হইতেছে দিব। আমার এই যে আমার যেই গাছগুলো আছে পুদিনা, তারা কেন যেন উপরের দিকে যাইতেছে শুধু সেটাই বুঝতেছি না। এরকম এর আগে কখনো দেখি নাই। আপনাদের ভাইয়ার সেই হলুদ গোলাপে আরও একটা গোলাপ আসছে। এখানে পুঁই শাকগুলোও কিন্তু সুন্দর হইতেছে। আমার যে হাসনাহেনা ছিল সেটাও সুন্দর হইতেছে। আর অপরাজিতার কথা কি বলবো বলেন, অপরাজিতা সব সময়ই থাকে। এই একটা মরিচ দিকে পাকছে, মরিচের যে একটা আলাদা গন্ধ থাকে সেইটাও নেই, কেমন ঘাস ঘাস লাগে। আর বোম্বাই মরিচের দেখা যাক টিকে কিনা। আর দুঃখের কথা হচ্ছে আমার এই গাছটা এই যে মারা গেছে, তো এইটারে উঠাবো, উঠাই এখানে হয়তোবা একটা লাল গোলাপ গাছ দিব। আর এবার আমার করমজা গাছেও দেখবেন আল্লাহ চাইলে ফল আসতে পারে, নতুন পাতা মেলছে যেহেতু। সব কিছু মিলায় হচ্ছে অনেক সুন্দর এবার গাছের অবস্থা। তো এই ছিল আমার ছাদের আপডেট। আরও আপডেট আছে, বলছি না একটা বিশেষ জিনিস আছে দেখাবো, সেইটা তো আপনাদের দেখাই নেই, সেটাও দেখাইতেছি, দাঁড়ান। এটা কি গাছ কেউ বলতে পারবেন? যারা চিনেন তো চিনেন, যারা চিনেন না তাদের জন্য বলি, এইটা হইতেছে আমাদের সেই জনপ্রিয় তরমুজ গাছ। এই যে তরমুজ গাছে ফুল আছে, এই যে মাশাআল্লাহ ফুলে ভরে গেছে। শুধু ওই যে তরমুজ, একটা তরমুজ ওইখানে আছে, আরেকটা তরমুজ কোথায় যেন দেখলাম কালকে, এই তো আরেকটা তরমুজ কিন্তু এইটা, এটা কিন্তু ওই যে ফুল ফুটছে, এটা হচ্ছে আরেকটা তরমুজ। আল্লাহ চাইলে আরও তরমুজ হবে, আপাতত আর দেখা যাচ্ছে না, বাট এখন দুইটা তরমুজ আছে। এদিকে দেখি তো, এটা এটা জাস্ট হইতেছে ফালায় রাখছে। আর তরমুজ তো দেখা যায় সাধারণত মাটিতে করে, টালে করলে অনেক মজবুত করতে হয়, নাইলে নিচে পড়ে যায়। যেহেতু একটু ভারী জিনিস এটা, এর জন্য এইভাবে দিয়ে রাখছি। পরবর্তীতে কি করবো না করবো সেটা পরে দেখা যাবে, বাট আপাতত চলতে থাকুক, যে কতটুকু বড় হয় কি হয় সেটা দেখি। টমেটোর বাহার, এখানে একটা গাছ তুলে আনছিলাম, সেটা এখানেই পাকতেছে। এই অন্ধকার, এগুলো ধুইছি কয়েকদিন আগে, এখন বাকি ঘরেরগুলো ধুইতে হবে। এখানে কাপড় আছে সেগুলো দিতে হবে। আর কালকে সম্ভবত আমি এই দরজাটা লাগাইতে ভুলে গেছিলাম, যাই হোক সমস্যা নাই, চোর ডাকাত তো আর আসে নাই। এই গাছগুলোর পানির অবস্থা কি, পুরা ঘরে এত পরিমাণে ঝুল হইছে, বাপরে বাপ। এগুলো আমি পরিষ্কার করব দেখি বিশ রোজার পরে।